বাড়িতে আমরা সব কিছু যত ভালো করেই বানাই না কেন, বাচ্চারা কিন্তু বাইরে ফাস্টফুড খাওয়ার বায়না করবেই। তাই আজকে আমি এমন একটা রেসিপি বানিয়ে দেখাবো, বাচ্চারা এটা একবার খেলে বাইরের খাবার আর খেতে চাইবে না, এমনকি রোজ দিলে রোজই খাবে। চলুন দেখে নিই রেসিপিটা। রেসিপিটার জন্য সবার আগে ফ্রাইং প্যানে দিয়ে দিলাম 2 থেকে 3 চামচ সাদা তেল বা রিফাইন্ড অয়েল। তেলটা গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম 3 থেকে 4টে কাঁচা লঙ্কা কুচি। খুব ছোটো বাচ্চা হলে লঙ্কার পরিমাণটা কমিয়ে দেবেন বা বাদ দেবেন। এরই সাথে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটাও একটু মিহি করে চপ করা আছে। লঙ্কার পেঁয়াজটা এখানে খুব লালচে করে ভাজতে হবে না, 1.5 থেকে 2 মিনিট মতন একটু ভেজে নেবো যাতে পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। আর পেঁয়াজটা একটু এখানে নরম হয়ে গেলে এখানে দিয়ে দেবো একটু গাজর আর আলু। গাজর আর আলুটা এখানে গ্রেট করে দেওয়া আছে। এখানে অর্ধেক গাজর আছে আর একটা মিডিয়াম সাইজে আলু আছে। চাইলে আপনারা এখানে সেদ্ধ আলু দিতে পারেন কিংবা কোনো সবজিও দিতে পারেন। যাই দেবেন একটু মিহি করে এরকম কুচিয়ে দেবেন বা গ্রেট করে দেবেন, এতে রেসিপিটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তো আমি এখানে স্বাদ মতো নুনটা এরই সাথে দিয়ে দিলাম আর সামান্য একটু হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার সব কিছু একটু ভালো করে মিশিয়ে নাড়তে চাড়তে থাকবো যতক্ষণ না আলু আর গাজরটা একটু সেদ্ধ হয়ে যাচ্ছে। যেহেতু গ্রেট করা আছে বেশিক্ষণ কিন্তু এটা নাড়তে চাড়তে হবে না। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 2.5 মিনিট মতন একটু কুক করলেই কিন্তু আলু আর গাজরটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। এরপর এখানে আমি নিয়ে নিয়েছি 3টে ডিম। ডিমটা এখানে দিয়ে দিলাম। আর ডিমটা দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেমটা একদম হাইতে করে দিতে হবে। হাই ফ্লেমে এটা নাড়তে চাড়তে থাকতে হবে যতক্ষণ না ডিমের একটা ভুজিয়ার মতন তৈরি হয়ে যাচ্ছে। বেশিক্ষণ কিন্তু সময় লাগবে না, 35 থেকে 40 সেকেন্ডের মধ্যেই দেখবেন ডিমের এরকম একটা ভুজিয়া তৈরি হয়ে গেছে। খুব সুন্দর এটা রান্না হয়ে গেছে। ঠিক এইরকম যখন ডিমটা ঝুরো ঝুরো হয়ে যাবে, সবজির সাথে পুরো মিশে যাবে, তখন গ্যাসটা অফ করে দিতে হবে। এরপর এখানে দিয়ে দেবো 1 চামচ লেবুর রস। লেবুর রসের বদলে আপনারা এখানে টমেটো কেচাপও দিতে পারেন। আর সবশেষে একটু ধনেপাতা কুচো দিয়ে দিলাম। তবে গ্যাসটা অফ করে কিন্তু লেবুর রসটা দেবেন, না হলে এটা তেতো হয়ে যেতে পারে। সব কিছু একটু ভালো করে মিশিয়ে নিলাম। আর ভালো করে মিশিয়ে নিলেই পুরটা এখানে একদম রেডি। এবার আমি একটা ব্যাটার বানিয়ে নেব। তার জন্য একটা বাটিতে নিয়ে নিলাম 1 কাপ ময়দা। ময়দা বদলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। সামান্য একটু নুন দিয়ে দিলাম আর এরই সাথে অল্প একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্সটা কিন্তু এখানে অপশনাল, চাইলে আপনারা নাও দিতে পারেন। শুকনো অবস্থায় সব কিছু একটু ভালো করে মিক্স করে নিলাম। তারপর অল্প অল্প জল দিয়ে এটা একটা ব্যাটার বানিয়ে নেব। একসাথে পুরো জলটা ঢেলে দেবেন না, তাতে ময়দার লামসটা তৈরি হয়ে যাবে, ঠিক করে মিশবে না। এরকম অল্প অল্প জল দিয়ে এটা একটা স্মুথ ব্যাটার বানিয়ে নেব। আর কতটা জল দিচ্ছি আপনাদের ব্যাটার শেষেই বলছি। এখানে ব্যাটারটা কমপ্লিট হয়ে গেছে। আর ব্যাটারের থিকনেসটা দেখুন ঠিক এরকম হবে, একটু পাতলা হবে ব্যাটারটা। আপনাদের হাতা নিয়ে দেখিয়ে দিচ্ছি, তাহলে বুঝতে পারবেন। আর এখানে যে কাপ মেপে ময়দা নিয়েছিলাম সেই কাপের প্রথমে 1 কাপ জল নিয়েছি, তারপরে আরও 1 কাপ জল নিয়েছিলাম, এইটুকু জল অবশিষ্ট থেকে গেছে। এবার রেসিপিটা তৈরি করার জন্য আমি একটা ননস্টিক ফ্রাইং প্যান নিয়ে নিয়েছি। সবার প্রথমে একটু ভালো করে অয়েল ব্রাশ করে নিলাম। এবার ব্যাটার থেকে যতবারই এরকম দেবেন ভালো করে এরকম উপর নিচ মিক্স করে নেবেন।
তারপরে সেন্টারে এক হাতা মতন ব্যাটার দিতে হবে এবং লো ফ্লেমে আস্তে আস্তে এটা একটু স্প্রেড করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা অবশ্যই লোতে রাখবেন, নাহলে এদিক ওদিক ছড়িয়ে পড়তে পারে। সম্পূর্ণ স্প্রেড করে দেওয়ার পর গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিতে হবে এবং 10 থেকে 15 সেকেন্ডের মধ্যেই দেখবেন সাইড থেকে এরকম ছাড়তে শুরু করে দিয়েছে আর ওপরটাও এরকম ড্রাই হয়ে গেছে। এখানেও কিন্তু পুরটা দিয়ে রেসিপিটা তৈরি করে নেওয়া যায়, তবুও আমি একবার উল্টে দেখিয়ে দিলাম যে অপর সাইডটাও কী সুন্দর সেট হয়ে গেছে। তো আমি অপর সাইডে এরকম একটু পুর দিয়ে দিলাম। একটু বেশি করেই পুর দেবেন, তাহলে এটা খেতে ভালো লাগবে, তবে খুব একটা বেশি করে দেবেন না, তাহলে কিন্তু ফোল্ড করা যাবে না। তো এইভাবে পুরটা আগে একটু স্প্রেড করে দিয়ে দিলাম, 2 থেকে 3 চামচ মতন পুর দিয়েছি আমি। তারপর একটা সাইড থেকে এরকম করে ফোল্ড করে দিলাম, যেমনটা এখানে আমি দেখাচ্ছি। প্রথমে স্প্যাচুলা দিয়ে তারপরে হাত দিয়ে কিন্তু সেট করে দিতে পারবেন। ফোল্ড করার পর স্প্যাচুলা দিয়ে এরকম আলতো হাতে একটু প্রেস করে করে সেট করে দেবো, যাতে দু ধারটা একটু সিল হয়ে যায়। যেহেতু ময়দার এই পরোটাগুলো ভীষণই পাতলা, খুব সহজে কিন্তু এটা সিল হয়ে যাবে। একটু এরকম সেট করে দিলেই হবে। সেট হয়ে যাওয়ার পর ওপর থেকে একটু এরকম অয়েল ব্রাশ করে দেব। তারপর দুটো চামচ বা খুন্তি হাতার সাহায্যে আলতোভাবে এটা সাবধানে একটু উল্টে দিতে হবে। অপর সাইডটা সেট হওয়ার জন্য আর একটু কালার আসার জন্য একটু অপেক্ষা করব, তারপর আবার একটু এরকম উল্টে নেব। দেখুন কি সুন্দর একটা কালার চলে এসেছে। আর ঠিক যখন এইরকম লালচে কালার চলে আসবে তখন ফ্রাইং প্যান থেকে তুলে নিতে হবে। দেখুন দেখতে এটা কতটা লোভনীয় হয়েছে। আরও একটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভীষণই সহজ আর খুব তাড়াতাড়ি কিন্তু এইগুলো রেডি হয়ে যায়। আর সেকেন্ড পরোটার সময় আমি কিন্তু আর উল্টালাম না, ওপরটা ড্রাই হয়ে যাওয়ার পরেই ডাইরেক্ট এই পুরটা দিয়ে দিলাম। এরকম করে কিন্তু আমি বাকি সব পরোটাগুলো বানিয়ে নিয়েছি। এতে সময়টাও খুবই কম লাগবে আর পরোটাগুলো সুন্দরভাবে রেডি হয়ে যাবে। 1 থেকে 1.5 মিনিটের মধ্যে কিন্তু এক একটা এরকম পুর ভরা পরোটা রেডি হয়ে যাবে। তাহলে দেখতে পেলেন কত কম সময়ে এইরকম একটা লোভনীয় পরোটা রেডি হয়ে গেল। আর এগুলো খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়, সঙ্গে মুখরোচকও হয়। এই পরোটা একবার বাচ্চারা খেলে ফাস্টফুড খাওয়া হয়তো পুরোপুরি বন্ধ করে দেবে না, কিন্তু বায়নাটা অনেকটাই কম করে দেবে। আমার আজকের এই বাড়ির তৈরি ফাস্টফুডের রেসিপিটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করা রইল। দেখা হচ্ছে আবার এক নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।